ঢাকা সহ দেশের সাত অঞ্চলে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া ছয় ঘণ্টার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়, পাবনা, টাঙ্গাইল, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম থেকে উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। এ সময় এসব এলাকায় এক নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এদিন সারা দেশের পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্রে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। নববার্তা, আবহাওয়া সংবাদ, ঢাকা।